হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসি অনেক সুন্দর সুন্দর চায়না প্যান্ট। তো চলুন আমরা চায়না প্যান্টগুলো আমরা দেখে নিই। যা পাবেন তিরিশ থেকে শুরু করে আপনার আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। আর এসবের কিন্তু ফেব্রিক্স হান্ড্রেড পারসেন্ট চায়না পাবেন, আর সেলাই ফিনিশিংটাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট চায়না পাবেন। আমরা ফেব্রিক্স এবং সেলাই ফিনিশিংটা দেখানোর চেষ্টা করছি। দেখুন, একবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন, প্রতিটা প্যান্টই একবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন। দেখুন, কোনো প্রকার কোনো খুঁত ধরতে পারবেন না। আর প্রোডাক্টও পাবেন অনেক সুন্দর, আর ফেব্রিক্স পাবেন হান্ড্রেড পারসেন্ট কটন ফেব্রিক্স পাবেন, একবারে হাতের মুঠোয় চলে আসবে। আর অনেক আরামদায়ক, অনেক সফট। এটা কিন্তু একবারে আমরা নিচের দিকে শেপগুলো দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটা একবারে সেমি, এগুলো প্রত্যেকটা প্যান্টই কিন্তু একবারে সেমি ন্যারো, সেমি ন্যারো, অনেক সুন্দর। এবং এর এসবে কিন্তু কখনোই কালার নষ্ট হবে না। আমরা ভিতরের সেলাই ফিনিশিং বা ফেব্রিক্সটা দেখানোর চেষ্টা করছি। দেখুন, একবারে নিখুঁত, ইনসাইড আউটসাইড দুটোই কিন্তু একবারে নিখুঁত সেলাই ফিনিশিং। আমরা ভিতরের পার্ট আমরা দেখানোর চেষ্টা করব আরেকবার। ভিতরে একবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন পুরোটাই, একবারে অরিজিনাল চায়না। রানারটাও রানারটাও পাবেন একবারে অরিজিনাল চায়না, একবারে রানারটা কিন্তু কখনোই নষ্ট হবে না, খুব ভালো একটা করে রানার পাচ্ছেন। আর এসবের প্রাইস সবার লাস্টে বলে দিব। আমরা এই প্রোডাক্টের আমরা চারটা কালার নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। তো চলুন আমরা নেক্সট কালারে যাব। ব্ল্যাক কালার, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা। Same product, same fabrics, same সেলাই ফিনিশিং, শুধুমাত্র কালার আলাদা, সেম ব্র্যান্ড। এটা ব্ল্যাক কালার, একবারে নিখুঁত সেলাই ফিনিশিং। আর প্রতিটা কিন্তু সাইজ অ্যাভেলেবল পাবেন, তিরিশ থেকে শুরু করে আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আমরা নেক্সট কালারে হাজির হয়েছি। দেখুন, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা।
প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর আর অনেক কোয়ালিটি সম্পন্ন, কখনোই কালারও নষ্ট হবে না, অনেক সুন্দর। প্রত্যেকটাই কিন্তু একবারে সেমি ন্যারো পাচ্ছেন, সেমি ন্যারো। জি, নেক্সট কালারে যাব আমরা। এইটা আমাদের লাস্ট কালার, খাকি কালার, একবারে শ্রেষ্ঠ কালার নিয়ে আজকে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করব। দেখুন, একবারে নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন। যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।